আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম গরুর সিনার মাংস কষা রেসিপি। তো কষা রেসিপিটা রান্না করতে আমি যেভাবে আজকে রান্না করছি, তো চলুন দেখে নিই। এখানে আমি একটা হাঁড়িতে আগে থেকে গরম মশলা মানে আস্ত গরম মশলাগুলো দিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি। আজকে আমি রসুন কুচিটা হাতে কেটে দিয়েছি, মানে কুচি করে, আর টমেটো কুচি দিয়েছি, আর লবণ দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। তারপর কষানোর পর এখন শুকনো গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দিলাম, যেমন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে জিরা এবং কারি পাউডার দিয়ে দিয়েছি, পাপরিকা গুঁড়ো এবং দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো এবং পানি সামান্য দিয়ে এটাকে ভালো মতো আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব, যতক্ষণ না তেলটা উপরের দিকে ভেসে আসছে। আর পাপরিকার গুঁড়োটা আমি একটু বেশিই দিই, যেহেতু কালারটা আমার খুব পছন্দ, একটু লালচে কালার হলে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, মাঝে মাঝে লাইটটা অফ ছিল, খেয়াল করিনি, তো এই কারণে আসলে দেখতে কেমন অন্ধকার দেখাচ্ছিল। তো যাই হোক, এই তো মাঝে মাঝে লাইটটা অন হয়। তো মাংসর মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি গরুর মাংস ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। তো এটাকে খুব ভালো মতো মশলার সাথে মিশিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ এটাকে আমি কষিয়ে নিব। একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে, তো একটু পরপর আমি এটাকে দেখে নিচ্ছিলাম। তাই তো নেড়ে চেড়ে দিচ্ছিলাম, যেহেতু এটা গ্রেভিটা ঘন, তাই এটাকে বারবার নেড়ে চেড়ে দিতে হবে, নইলে তলায় লেগে যেতে পারে। তো বেশ কিছুক্ষণ কষানোর পর একদম পানির বা ঝোলের পরিমাণটা কিন্তু কমে গিয়েছে। এই পর্যায়ে ভাবলাম যে একদম পানি বেশি করে দিয়ে দিই। এখন আমি গরম পানিটা অ্যাড করে দিলাম। তো মাংসটা সিদ্ধ হতে থাক, তো এরপর ফিরে আসবো কিছুক্ষণ পর। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর। তো দেখে নিচ্ছি, একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে অবশ্যই, নইলে নিচে আবার লেগেও যেতে পারে। তাই আসলে অবশ্যই বারবার খেয়াল রাখতে হবে। আর ঝোলের পরিমাণটা, যেহেতু এটা আমি কষানো মাংস রাখবো, তো কষানো থেকে একটু ঝোলের পরিমাণটা একটু বেশি রাখবো, যেহেতু আমার হাজব্যান্ড একটু ঝোল টাইপের কষা চায়, মানে বেশি একদম শুকনা টাইপের সে পছন্দ করে না। তো এই তো দেখতে পাচ্ছেন এরকম টাইপের আসলে রাখবো। তো মনে হলো যে খুব বেশি শুকিয়ে গেছে, তো আমি আবার একটু পানি অ্যাড করে দিয়েছি। তো এই পর্যায়ে আপনারা চাইলে এর মধ্যে কোরিয়ান্ডার এবং সামান্য একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করতে পারেন। আর লবণটা অবশ্যই চেক করে নিতে হবে যে হয়েছে কিনা ঠিক মতো। তো এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে এবং খুব সুন্দর একটা স্মেল বেরোয়েছে, আর খেতেও মাশাআল্লাহ খুব সুস্বাদু হয়েছে। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো বাসায় আজকে কোরিয়ান্ডার কম ছিল, যার জন্য কম দিয়েছি। দেখতেই পাচ্ছেন এই তো হয়ে গিয়েছে আমার কষা মাংস। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.